ষাঁড় গরু বিক্রি করবেন, এটার দাম জিজ্ঞেস করবো। ভাই, এটা চাওয়া দাম কত?
চাওয়া দাম পঁচানব্বই ভাই।
পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম। আর বিক্রির দাম
বিক্রি একবারে নে ওরা কাস্টমার পাইলে একবারে ফিক্সড পঁচাত্তর হলে বেশি।
ফিক্সড ফিক্সড করে দিলেন পঁচাত্তর হাজার হলে বিক্রি করবেন। ভাইয়ের নাম্বার আমি দিয়ে দিব সম্মানিত দর্শক। আর এই এখানে একটা আড্ডি ষাঁড় গরু আছে, এটা কত? আড্ডি ষাঁড় গরুটা পঁচপান্ন চাওয়া দাম।
এটা পঁচপান্ন দাম চাই,
এক দাম কত বিক্রির দাম?
পাঁচচল্লিশ হলে শেষ।
পঁয়তাল্লিশ। আর কমানি দিত না, এক দাম পঁয়তাল্লিশ হাজার টাকা হলে বিক্রি করবেন। ওনার নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। ভাইয়ের নাম্বারটা বলেন।
Zero one seven four one three double seven one two eight.
আপনার বাড়ি তো বাজারের নিকটে। ভাইয়ের নাম কিতা?
বাজারের নিকটে বাসা। মোহাম্মদ ফজলু মিয়া।
ফজলু মিয়া ভাই। সম্মানিত দর্শক, আপনার আরো গরু আছে, আইয়েন দেখান।
আছে আরো গরু ও নয়,
এটা কত বেশ ভাই? লাস্ট পঁচাত্তর।
লাস্ট একবারে পঁচাত্তর হলে বেশি ভাই। গরুটা সাইওয়াল খুব পারফেক্ট গরু, জাতের গরু।
গলার লতিটা দেখেন সম্মানিত দর্শক, গলার লতিটা দেখেন,
ও দেখো, ও দেখো লতিটা দেখছেন নি?
পাও অনেক মোটা মোটা,
আরে খুব বড় জাতি গরু,
নাভিটাও ঠিক আছে, নাভিটাও ঠিক আছে। পঁচাত্তর হাজার টাকা।
এটা অনেক বড় জাতি।
বাইরে আরও গরু আছে, আমি দেখাইলাম আপনাদেরকে। আর যদি পছন্দ হয় ওনার সাথে যোগাযোগ করবেন। এই এই গরুটির দাম জিজ্ঞেস করবো। ভাই, এটার দাম কত চাওয়া দাম?
এটা চাওয়া দাম ভাই পঁচাশি, ও পঁচাত্তর হলে বেশি লিব।
পঁচাশি। আর বিক্রির দাম? পঁচাত্তর হলে বিক্রি করে নেবেন।
হয়
পঁচাত্তর হলে বিক্রি করবেন। বাইরের নাম্বার দিয়ে দিলাম, যদি কারো পছন্দ হয় ওনার বাড়ি থেকে নিতে পারবেন। বাজার যদি বিক্রি না হয় বাড়ি থেকে নিতে পারবো।
হয় হয়
এখানে আরও একটি গরু আছে, এটার চাওয়া দাম কত?
এটাও পঁচাশি।
এটা পঁচাশি চাওয়া দাম।
হ্যাঁ চাওয়া দাম পঁচাত্তর হলে পঁচাত্তর হলে বেশি লিব।
বিক্রির দাম কত? এক দাম কই, আর কমাইন যায় না ভালো করে দেখাইলাম জি।
একবারে একদম না বললে দেখা গরুটা ভাই খুব সেই রকম গরু, এটা খুব মানের গরু,
সম্মানিত দর্শক, পঁচাত্তর হাজার, এটাও পঁচাত্তর, মানে এই এক জোড়া দেড় লক্ষ টাকা।
গরু সকলে চিনে না। হ্যাঁ হ্যাঁ এটা ফিক্সড ফিক্সড দেড় লক্ষ টাকা হইলে বেশি লিব।
এক জোড়া দেড় লক্ষ টাকা। যদি কারো পছন্দ হয় বাইর লগে যোগাযোগ করবেন।
সিং দেও তার কত সুন্দর সিং, লক্ষা সিং
যে সুন্দর সিং, সুন্দর সিং, বাজারে যদি বিক্রি না হয় বাইরে বাড়ি থেকে নিতে পারবেন। আর আছে নি আপনার নাই সাইডটাই এখন বলদ আছে?
আছে, আর দামাই না
আমি বলদ গরু দেখি, বলদ আছে আরো দুইটা, আপনাদেরকে আমি দেখাচ্ছি।
বলো দিকে আছে।
এই বলদটা কত?
এই বলটা ভাই চাওয়া দাম এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ।
হ্যাঁ বিক্রি দাম একবার ফিক্স দাম আশি হাজার হইলে বেশি লিব।
আর বিক্রির দাম কত? এক আশি হাজার হলে বিক্রি করবেন।
হ্যাঁ এতই কম হইলে আর বেশি।
হাড্ডি মাংস কতটুকু হইব?
হাড্ডি মাংস তিন মন হইব।
তিন মন হইব।
হুম হ্যাঁ বেশি লিব।
আশি হাজারে বিক্রি করবেন। আশি আশি হাজার হলে বিক্রি করবেন। আশি হাজার হলে বিক্রি করবেন। বাইর নাম্বার দিয়ে দিছি, যদি কারো পছন্দ হয় ওনার সাথে যোগাযোগ করে নিয়ে যাবেন। আর এটা কত?
এটা এক লাখ দশ দাম চাই, চাওয়া দাম এক লাখ দশ।
এক লক্ষ দশ। এক লক্ষ দশ চাওয়া দাম।
হ্যাঁ একবারে পঁচাশি হইলে বেশি লিব।
বিক্রির দাম কত? একবারে পঁচাশি।
হ্যাঁ হাড্ডি মাংস তিন মনের উপরে আছে ভাই এটা।
এটা আড্ডি মাংস কয় মন? তিন মনের উপরে আছে। এটা তিন মনের উপরে আছে আড্ডি মাংস। বলদ গরু। সম্মানিত দর্শক, এই দুটি বলদ গরু আশি আশি একশো ষাট হইলে দিলাইবা না নি?
না পঁচাশি আর আশি
হ্যাঁ, একশো এক লক্ষ পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এই এক জোড়া বলদ গরু।
পঁয়ষট্টি।
এটা তিন মন, আর এটা তিন মনের উপরে আছে বাইরে আইডিয়া। সম্মানিত দর্শক, এটি হচ্ছে রানীগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে হচ্ছে আট ডিসেম্বর দুই হাজার পঁচিশ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেন, আর গরুগুলা পছন্দ হলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন যদি বাজারে বিক্রি না হয়। ওনার নাম্বার দেওয়া আছে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।